পৃথিবীর একজন শ্রেষ্ঠ সাহাবী, যিনি বয়স কম হওয়ার কারণে সাহাবী হতে পারেনি, কিন্তু আল্লাহ রাসূলকে দেখছেন, আল্লাহ রাসূলের গৃহেই লালিত পালিত হয়েছে, আল্লাহর রাসূলের কাছে বড় হয়েছে, কিন্তু বয়স কমের কারণে সাহাবী হতে পারে নাই। তিনি হলেন হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি। আল্লাহ রাসূল যখন ইন্তেকাল করেন তখন হাসান বসরীর বয়স ছিল 8 বছর। হাসান বসরীর বাবা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 4জন পার্সোনাল চিকিৎসক ছিলেন, তার মধ্যে একজন। তাহলে আর 4 বছর যদি বয়স হতো তাহলে তিনি সাহাবী হয়ে যেতেন, কিন্তু আল্লাহ রাসূলকে দেখছেন। আল্লাহ রাসূলের 8 বছর বয়সের ছেলে মেয়েরা যেইভাবে সহযোগিতা করে, আল্লাহ রাসূলের কাজে এইভাবেই সহযোগিতা করেছেন। সুবহানাল্লাহ। ইমাম আবু হানিফার বয়স যখন 30 বছর, তখন ইমাম হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেছেন 110। হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি সবসময় ফুরফুরে মেজাজে থাকতেন, কোনো টেনশন তার মধ্যে থাকতো না, কোনো টেনশন। মানুষ জিজ্ঞাসা করতে, হুজুর আপনি ঠিক মতো খাইতে পারেন না, চলতে পারেন না, কিন্তু আপনি সবসময় দেখি ফুরফুরে মেজাজে থাকেন, ঘটনা কি? শোনেন, আমার মনের মধ্যে কোনো টেনশন নাই, কোনো টেনশন নাই। কেন? আমার হায়াত নির্ধারিত, আল্লাহ আমার জন্য যে হায়াত নির্ধারণ করেছে তার চেয়ে 1 সেকেন্ড আমাকে পৃথিবীতে কেউ বেশি বাঁচিয়ে রাখতে পারবে না। ঠিক কিনা? পারবে? পারবে না। তাহলে আমার হায়াত যেহেতু নির্ধারিত, বাঁচার জন্য আর আমার টেনশন নেই। আল্লাহু আকবার। আর আমার রিজিক নির্ধারিত, আমার রিজিক কেউ খেতে পারবে? পারবে? আপনার রিজিক কেউ খেতে পারবে? পারবে না। তাহলে রিজিক যেহেতু নির্ধারিত, এই জন্য রিজিকের জন্য আমার কোনো টেনশন পেরেশানি নেই। যদি এই তাওয়াক্কুলটা আমাদের মধ্যে আসে, তাহলে দেশের দুর্নীতি বন্ধ হয়ে যাবে। রাষ্ট্রীয় চোর, জাতীয় চোর, সরকারি চোর, বেসরকারি চোর, ডাকাত গুলি, ডায়াবেটিস, হাড়ের রোগ, পেশা, চোখে দেখে না, পা ল্যাংড়া, খাইতে পারে না, এরপরও চুরি করে, কিনা করে। এইগুলি যে এত রোগের রোগী, যখন এইগুলিকে গ্রেফতার করা হয়, জেলখানায় ঢুকানো হয়, তখন পেপার পত্রিকায় শুনি এইগুলি হাজারো রোগের রোগী, ঠিক কিনা কর? ওই দিন একজন বলতেছে, ভাই অমুকে পুরা মানুষ ধরলো, এত রোগের মধ্যে রেখে ঠিক করছে, হওয়ার কথা তো ঠিকই, এত রোগের রোগী তারে ধরা যেমন ঠিক হয় নাই, এত রোগের রোগী এই বুড়া বদমাইশটা এত চুরি করার কি দরকার ছিল? চুরি করার দরকার ছিল? চুরি করে কিনা? তাহলে ইমাম হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি তার হায়াত নির্ধারিত, হায়াত যেদিন শেষ হয়ে যাবে এক মুহূর্তে বাঁচতে পারবে না। আপনারা পারবেন?
কেউ রাখতে পারবে আপনাকে? পৃথিবীর রাষ্ট্রপ্রধানদের বডিগার্ড আছে, রুহু গার্ড নাই। যেই দিন রুহু নেওয়ার সময় হবে কোনো গার্ড দিয়ে তার রুহু আপনি রাখতে পারবেন না, ঠিক কিনা কন? বডিগার্ড আছে, রুহু গার্ড, রুহু গার্ড আছে, রুহুর গার্ড দেয় কে? আল্লাহ। তাহলে রিজিক নির্ধারিত, আপনার রিজিক যা আছে এটা কেউ খাইতে পারবে না, ঠিক কিনা কন? নাম্বার 3, আপনার ইবাদত আপনাকেই করতে হবে, কেউ করে দিলে হবে না, ঠিক কিনা কন? আপনার খানা যেমন অন্যজনে খাইলে আপনার পেট ভরে না, আপনার নামাজ আরেকজনে পড়ে দিতে পারবে না, করলেও সেটা হবে না। আপনার রোজা আরেকজনে রাখতে পারবে না, আপনাকেই রাখতে হবে। আপনার যাকাত আপনাকেই দিতে হবে, আরেকজন দিলে হবে না, ঠিক কিনা কন? তাহলে রিজিক আমার নির্ধারিত, হায়াত আমার নির্ধারিত, আর ইবাদত আমারটা আমাকেই, এটা কেউ করে দিতে। নাম্বার 4, আমার গুনাহ আল্লাহ ছাড়া কেউ মাফ করে দিতে পারবে না। গুনাহ মাফ করার একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র ক্ষমতা কার? আল্লাহ। জোরে কোন। আল্লাহ। কোন রাষ্ট্রপ্রধান, কোন সেনাপ্রধান, জাতিসংঘের মহাসচিব আপনার গুনাহ মাফ করতে পারবে? তো আমার গুনাহ যেহেতু আমার আল্লাহই মাফ করতে পারে, এই জন্য সবসময় আমি আল্লাহমুখী হয়ে থাকি। কারমুখী হয়ে থাকি? আমাদের কারমুখী হওয়া দরকার? আমরা কতক্ষণ আমেরিকামুখী, কতক্ষণ রাশিয়ামুখী, কতক্ষণ নয়াদিল্লি ভারতমুখী, কতক্ষণ চীনমুখী? রাগ করছেন আপনারা? রাগ করছেন? আমেরিকা, রাশিয়া, চীন আর ভারত আপনার কোন গুনাহ মাফ করে দিতে পারবে? রাগ করেন আর খুশি হন। এই আমেরিকা, রাশিয়া, ফ্রান্স, ব্রিটেন, চীন, এরা যেই পরিমাণ মুসলমান মানুষকে হত্যা করেছে, পৃথিবীর মানবতাকে তারাই দূরিত করেছে। তারা আসেন, এদের মুখী না হয়ে আমাদেরকে কার মুখী হইতে হবে? আল্লাহর ভয়, তাকওয়া আমাদের মধ্যে থাকতে হবে, পরহেজগারি আমাদের মধ্যে থাকতে হবে, সবর এখতিয়ার আমাদের মধ্যে থাকতে হবে।